আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মিম্বার দেখা। স্বপ্নে যদি আপনি মিম্বার দেখেন, এর ব্যাখ্যাগুলো কী হবে আমরা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিম্বার সুলতান বা ইসলামের অনুসারী, আর ভালো মন্দ যা মিম্বার দেখা যাবে তার ব্যাখ্যা সুলতানের উপর অর্পিত হবে। মিম্বার আরোহণ করে ইলেম ও হিকমত এর খুতবা পাঠ করতে দেখা, যদি আলেম না হয় তাহলে তার সন্তান বা আত্মীয়দের মধ্যে কেউ আলেম হবে। মিম্বারের উপর কবিতা পাঠ করতে দেখা বা শরীয়তের বিপরীত কথা বলতে দেখা, কোনো কোনো ব্যাখ্যাকারের মতে তাকে ফাঁসিতে ঝোলানো হবে। বাদশাহের মেম্বারে আরোহণ করে পড়ে যেতে দেখা বা মেম্বার ভেঙে যেতে দেখা বাদশাহী থেকে পদচ্যুত হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মেম্বারে আরোহণ করে পুরো খুতবা পাঠ করে অবতরণ করতে দেখা খুতবা দান থেকে পদচ্যুত হবে। মহিলা মেম্বার আরোহণ করে মানুষের সামনে ইলেম ও হিকমতের কথা শুনতে দেখা অপমান অপদস্থ হবে, কারণ নারী কর্তৃক লোকদের সামনে এলেম ও হিকমতের খুতবা দানের প্রচলন নেই। মেম্বারের উপর থেকে নিচে পড়ে যেতে দেখা আলেম হোক বা মূর্খ হোক ইজ্জত ও সম্মান ক্ষুণ্ণ হবে এবং মানুষের সামনে লাঞ্ছিত ও অপমানিত হতে হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মিম্বারে আরোহণ করতে দেখা আলেম ও নেককার পরহেজগার হবে, ইজ্জত ও সম্মান এবং মর্যাদা লাভ হবে। মেম্বার যত বড় ও পরিষ্কার দেখবে সেই পরিমাণ ইজ্জত ও সম্মান এবং মর্যাদা বৃদ্ধি হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মেম্বার দেখার 5 ধরনের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার বাদশাহ, 2 নাম্বার কাজী, 3 নাম্বার ইমাম, 4 নাম্বার খতিব, 5 নাম্বার ফাঁসিতে ঝোলা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মেম্বার দেখলে কি কি ব্যাখ্যা হয় আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।